এবার 3 ম্যাচ টি-20 সিরিজ। ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডেতে ধবলধোলাই হলেও ব্যাটিংটা ভালোই করেছে বাংলাদেশ। তার প্রমাণ প্রতিপক্ষের বিপক্ষে দুটি ম্যাচে 294 ও রেকর্ড 321 রানের সংগ্রহ। তবে বোলারদের ব্যর্থতায় তা কাজে আসেনি। টি-20 সিরিজে সেই হতাশা ভোলার সুযোগ পাচ্ছে বাংলাদেশের টিম টাইগার্স। সংক্ষিপ্ত সংস্করণের সিরিজে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে বলে বিশ্বাস করছেন সৌম্য সরকারও। বিসিবির বার্তায় এমনটাই বলেছেন বাংলাদেশ এই ওপেনার। 3 ম্যাচের টি-20 সিরিজ নিয়ে সৌম্য বলেছেন, কারা বড় দল কারা ছোট দল সেটা থেকে বড় কথা হচ্ছে কারা 20টা ওভার ভালো খেলবে, কারা 40টা ওভার ভালো খেলবে মাঠে, ওইটার জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি তিনটা দিকই অর্থাৎ ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ভালো করতে পারি, দল হিসাবে যদি খেলতে পারি, আশা করি তাদের আমরা আরামে হারাতে পারবো। তারা টি-20তে ভালো দল, তবে তাদের থেকে আমাদের মনোযোগ দিতে হবে। নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করতে পারলে ম্যাচ জিততে পারবো আমরা। ওয়ানডে সিরিজ নিয়ে সৌম্য বলেছেন, দুই একটা সিরিজ বাদে ওয়ানডে ক্রিকেটে আমরা বরাবর ভালো করে আসছিলাম। এই সিরিজে ভালো দিক হচ্ছে আমরা ব্যাটাররা 300 রান করতে পেরেছি, বোলাররা সবসময় ভালো করে আসছিল। এই সিরিজটাতে তারা সংগ্রাম করেছে। আমার কাছে মনে হয়, আশা করি সামনে টি-20তে আমরা ঘুরে দাঁড়াবো। তার পাশাপাশি আমরা ব্যাটাররা যারা রান করছিলাম বা রান করেছে সবাই ঠিকঠাক মতো জ্বলে উঠতে পারবো। সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারলে বোলার ব্যাটার মিলে একটা ভালো সিরিজ হবে। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে 16 ডিসেম্বর শুরু হবে টি-20 সিরিজ। বাকি দুটিও এই একই মাঠে অনুষ্ঠিত হবে 18 ও 20 ডিসেম্বর। বাংলাদেশ ক্রিকেট দলের এবারের ওয়েস্ট ইন্ডিজ সফরটা অনেকটা মিশ্র অভিজ্ঞতার। টেস্টে ভরাডুবির পর দ্বিতীয় টেস্টে যেভাবে বাংলাদেশ দল জিতেছিল, ঠিক সেভাবে ওয়ানডে সিরিজটা শুরু করতে পারেনি। 3 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে চাহিদা অনুযায়ী রান তুলতে পারেনি, কিন্তু পরের দুই ম্যাচে তারা বুঝেছে কি করলে ম্যাচ জয় করা সম্ভব বা লড়াই করা সম্ভব। বাংলাদেশ দল শেষ দুই ওয়ানডেতে ভালো খেলেছে, তবে তার চেয়েও ভালো খেলেছে ওয়েস্ট ইন্ডিজ। জাঙ্গু যেভাবে বাংলাদেশ দলকে হোয়াইট ওয়াশ করেছে, তা থেকে অনেক কিছু শেখার আছে লিটন, তানজিদ তামিমদের। কিভাবে লিস্টে ক্রিকেটের এক তরুণ যুবা এরকম একটা টকবগে ইনিংস খেলতে পারে যখন দলের 4-4টা উইকেট পড়ে যায়। ক্যারিবীয় সফরের টি-20 সিরিজটাও রোমাঞ্চকর হবে এমনটা আশা করছে দুই দল। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে এক বিন্দু ছাড় দিতে নারাজ। এরই মধ্যে শক্তিশালী দলও ঘোষণা করে ফেলেছে তারা। তৃতীয় ও শেষ টি-20তে অবশ্য আকিল হোসেনের পরিবর্তে জেডেন সিলসকেও ডাকা হয়েছে। 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের দিনে ভোরবেলা বাংলাদেশ সময় 6টায় ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে মুখোমুখি হবে।